মিঠিঝোরার সেট থেকে আজকে একটুখানি বাইরে, বাট এটা একেবারে আউটডোর নয় যদি আপনারা ভেবে থাকেন, সেটের মধ্যেই আমরা রয়েছি, স্টুডিওর বাইরে। এই মুহূর্তে চেনা মানুষজন, মৈনাক রয়েছে, স্বপ্নিলা রয়েছে এবং মিঠিঝোরাতে এই মুহূর্তে দাঁড়িয়ে ট্র্যাক যাচ্ছে। সেই ট্র্যাক দেখে তো আমরা সবাই মুগ্ধ হয়ে যাচ্ছি, কিন্তু একজন একজনের উপরে মুগ্ধ এখন অব্দি হতে পারিনি, তো হাসেই না, খালি বকে
আমি গুরু
হ্যাঁ, রিয়েল
খালি বকে,
গম্ভীর চরিত্র।
লাইফেও খালি বকে, খালি বকে।
কে বলছে কে বলছে নিজে না চুপ করে থাকে একদম।
কথা বলি আমি, বকি না।
হ্যাঁ, আর আমি বকি, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব ভালো, খুব ভালো।
খুব রাগী।
খুব রাগী, খুব খুব। আজকে সকালবেলা এসেই আমাকে বকছিল আমি নাকি বেশি বকি।
সকালবেলা আমি আসিনি, আমি একটু আগে এসেছি। সম্পূর্ণ মিথ্যে কথা বলছে মেয়ে।
দুপুরবেলা ইভিনিং এ যেখানেই মানে তার এসেই আমাকে বকতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ বল বল।
কি বলে, মানে বক্তব্যটা কি থাকে?
মানে আমি সরি বলেছি, আমি একটা কারণ একটা কেস করে ফেলেছিলাম, ওটার জন্য সরি বলেছি, সেইটাতেও হ্যাঁ হ্যাঁ রিয়েল লাইফেও আমি একটা কেস করে ফেলেছিলাম, তার জন্য সরি বলেছি, বলছে সরি বলবি না তুই, এরকম করে ভাবো সরি বলার জন্য বকা খেতে
হ্যাঁ, সেটা তো দেখলাম স্ক্রিনে, মানে টিভিতে দেখলাম তো আমরা।
সারাক্ষণ খালি সরি সরি, এর জন্য সরি, তাই জন্য সরি, মানে এবার বলতেই থাকে সরি।
হয়। আমি তো কেস করে ফেলি, তাই জন্য সরি বলতে হয়।
হ্যাঁ, তারপর তুই স্বীকার করছিস সেটা, তুই শান্ত তুই
আচ্ছা, স্যারের নামে কিছুটা বলো, কিছুটা শুনি, স্যার কতটা শান্ত।
বল।
স্যারকে আমি যখন প্রথম দেখেছিলাম ভেবেছিলাম খুব, মৈনাক দাকে প্রথম যখন দেখেছিলাম তখন ভেবেছিলাম খুবই শান্ত
স্যার নামা বল। হ্যাঁ বল বল বল, কন্টিনিউ কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
বাবা, হ্যাঁ তারপর খুব শান্ত শিষ্ট মানুষ, মানে আমি শুনেও ছিলাম তাই কি মৈনাক দা খুব শান্ত, খুব ভালো একজন, মানে খুব মানে নিজের মধ্যে থাকে ওরকম মানুষ। না, একদম না, একটুও মিল পেলাম না। ভাবলাম এই মানুষটাকে নিয়ে লোকে এত কথা বলেছিল, বলেছিল এত শান্ত নিজের মধ্যে থাকে।
দেখ ব্যাপারটা বোঝার চেষ্টা কর, কারণ তোর সাথে ডিল করতে গেলে আমাকে শান্ত থাকলে চলবে না। মানে মানে তুই যতটা কথা বলিস সেই পরিমাণ তার থেকে বেশি আমাকে কথা বলতে হবে, তাই আমি কথা বলি, আর আমি শান্ত।
হ্যাঁ কোথায়?
হুম, ওই ওই তোর সাথে কথা বলতে গেলে তো দুরন্ত হতে হবে।
আমি তো প্রথম দিন থেকে দেখতে পারিনি। না, প্রথম দিন থেকে আমি তো শান্ত ছিলাম, আমি শান্ত ছিলাম, আমি শান্তভাবে কথা বলতাম। নিয়ে দেখলাম না মৈনাকদার সাথে
দর্শক বুঝতে পারছে কে শান্ত আর কে দুরন্ত, আর কিছু বলার নেই।
আচ্ছা, মৈনাক কি শান্ত?
আমি আমি এমনি শান্ত, বাট ওই যে বললাম ওর সাথে থাকতে গেলে কথা বলতেই হয়, তাই জন্য আমিও আর কি দুরন্ত হয়ে গেছি।
বাকি সবাইকে জিজ্ঞেস করবে আমি খুব শান্ত, শুধু মৈনাকদার জন্যই আমাকে কথা বলতে হয়।
ডেকে ডেকে জিজ্ঞাসা করবো কিন্তু।
না না,
চলো।
রিল কে কতটা হেল্প হেল্প করো, রিল রিল বানাতে হেল্প করো মৈনাকের?
হ্যাঁ সেটা তো সোলো ঘুরতে গিয়ে দেখলাম কি আলাদা করে রিল করা হচ্ছে, তো সেটা কে করে দেয় সেটা আমি ঠিক বলতে পারবো না।
যে রিলগুলো কে করে দেয়?
মানে বলে কি সোলো ঘুরতে যায়, আমি একাই ঘুরতে যাই, আমার সাথে কাউকে লাগে না, আমি একা একাই ঘুরে বেড়াই।
কি মৈনাক?
তারপর দেখি আলাদা কেউ, হ্যাঁ যখন যখন
হ্যাঁ, যখন বন্ধুরা যখন বন্ধু যায় বন্ধুরা যায় তখন তারা করে দেয়, আর যখন কেউ যায় না তখন করি না।
যখন সেই তো
আচ্ছা, এবার কি
সিম্পল ব্যাপার।
সেই
প্রেমটা হবে?
এবার
হ্যাঁ রিয়েল লাইফে মনে হচ্ছে কি সার্থক ও স্রোতের প্রেমে পড়েছে আর স্রোতও সার্থকের প্রেমে পড়েছে, ওটা তো ফিল হচ্ছে, কিন্তু দুজন দুজনে এতটাই বেশি কি বলবো জেদি যে দুজনেই দুজনকে কিছু বলতে চায় না, মানে দুজন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাঙবো তবু মুচকাবো না, ওইরকম একটা ব্যাপার।
কিন্তু এই রিয়েল লাইফের যে গল্পটা, সেটা দেখে আমরা সবাই তো অনুমান করে ফেলতে পারছি লাইক একটা প্রেম প্রেম ব্যাপারটা রিয়েল লাইফেও ব্যাপারটা আছে।
এবার এবার বল,
হ্যাঁ হ্যাঁ, রিয়েল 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 লাইফ।
এবার এবার না তুমি বলো।
রিয়েল রিয়েল লাইফে ও আমার খুব ভালো বন্ধু, ও আমার
আমি হ্যাঁ
খুব ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো বন্ধু। আমাদের এই এই দুষ্টুমি চলতেই থাকে, মানে ও কথা বলবে আমিও তার উত্তর দেবো, লেগপুল করা এসব চলতেই থাকে আমাদের মধ্যে, যার জন্য সিনের ক্ষেত্রে সেটা সুবিধা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা অন ক্যামেরা অফ ক্যামেরা কোনটা কি করি, অন ক্যামেরা অফ ক্যামেরা এক
হ্যাঁ সিরিয়াসলি আমি রোজ নিজেকে, হ্যাঁ রোজ নিজেকে আমি ডিসাইড করি কি না মৈনাকদার সাথে আমি ঝগড়া করবো না, শুধু সিনে ঝগড়া করবো, সিনে যেটুকু ঝগড়া করা দরকার আছে শুধু সেইটুকু করবো, না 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 আমি হ্যাঁ কিন্তু না এক একটা কথা বলে সেটার জবাব না দিয়ে আমি থাকতেই পারি না, মানে রিয়েল লাইফেও তাই, রিয়েল লাইফেও তাই।
ডিসাইড করে আসে বাড়ি থেকে। হুম, আহারে
আচ্ছা, মৈনাক ফোনে বেশিক্ষণ সময় কাটায় কাটায় মানে না?
কিন্তু হ্যাঁ হ্যাঁ মানে কোথায় হঠাৎ করে দেখি মানে আমরা সিন পড়ছি সিন পড়ছি সিন পড়তে পড়তে হঠাৎ করে একটা ফোন এলো, কোথায় একটা মানে ওই বলে না কোনার মধ্যে হঠাৎ করে কোনায় গিয়ে গিয়ে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে কথা বলে, মানে এই মা মিথ্যে কথা বলছিস এত সত্যি তোমার ওই লেমন
বল বল তুই বল, হঠাৎ করে দেখছিস তাই তো আছে। ভগবান দেখছেন, উপর থেকে বিচার করবে, মিথ্যে কথা বলছিস তুই। একে ওকে একটা আমিও বলি যে তুই সিন করবি রিহার্সাল করে নি তাহলে ভালো হবে সিনটা। ওকে খুঁজে পাওয়া যায় না যখন রিহার্সাল করার টাইম আসে, এই ঘরে ওই ঘরে কোথায় থাকে।
আমি আমি নক করে আসবো বলে আমি বলি আমার সিনটা একটু পড়ে নি, এটা কে বলে কে বলে একবার
হ্যাঁ হ্যাঁ, ওই একবার, দশ বার আমি বলি তুই একবার।
ঠিক আছে যাও বলো, তুমি একাই বলো কথা, না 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 তুমি একই কথা বলো না।
তুই এই মিথ্যে কথা বলছিস, বল বল বল,
আমি
আচ্ছা আচ্ছা, ঝগড়াটা, হ্যাঁ ঝগড়াটা তো চলছে, চলবে বিষয়টা এখানে নেভার এন্ডিং বিষয়, কিন্তু আমার জানার যে সবচাইতে বেশি সময় কাটায় কে ফোনে দুজনের
আমরা চলতেই থাকবে এটা।
মৈনাক দা
মধ্যে? দুজন দুই আবার এখানে ঝগড়া, সেই ঝগড়ার বাইরে কেউ নেই।
না, মৈনাক দা এত ঝুরুটা একটা মানুষ না, তাই জন্য
হ্যাঁ হ্যাঁ, তুই খুব শান্ত। আরে মেয়ে, আমি তোর সাথে ঝগড়া করি
না না মৈনাক দা খুবই ভালো একজন মানুষ,
দেখ,
এই সিক্রেটস বের কর, কিছু সিক্রেটস রিভিল আউট করতে পারো, কোনো সিক্রেট নেই।
মানে ভীষণ ভালো। না না কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, না সিক্রেটস আছে, প্রচুর সিক্রেটস আছে, মানে এত মিস্টিরিয়াস একটা মানুষ না, এত সিক্রেট আছে কিন্তু কিচ্ছু বলে না, কিচ্ছু না,
ও আমাকে বলে, ও আমাকে বলে আমি নাকি ব্ল্যাক ম্যাজিক করে থাকি এখানে, সবাই আমার পরে কথা বলে, ওর পরে কেউ কথা বলে না, এটাও
মৈনাক পুরো মিস্টিরিয়াস বলছে। কি মা,
কেউ না, কেউ না, মানে কেউ আমার আমার সাপোর্টে কেউ থাকেই না কোনোদিনও, তাই না ঘুরিয়ে ফিরিয়ে আমি হয়তো কমপ্লেন করতে গেলাম আমাকেই বকা খেয়ে যেতে হলো।
বলে। কিন্তু
কি কি বিষয় ও তোমায় কেস খাওয়ায়?
হ্যাঁ সব বিষয়, সব বিষয়, সব বিষয়।
সব বিষয় কেস খাওয়ায়?
হয়তো আমি কথা বলছি কথা বলার জন্য।
মানে রেগুলার বেসিসে কিসে কেস খাওয়ায়, কি টপিকে? মানে সিন বলতে বলতে মানে অন ক্যামেরা মানে হাসি দিল এরকম একটা বিষয় হয়েছে?
হ্যাঁ আমি না আমি হয়তো বা মানে এখানে সবাই মিলে সিন করা পড়ি হচ্ছে, আমি
এনজি এনজি খাওয়ায় তাহলে
খুব ভেবে চিন্তে বলছে, এবার পরে তো ঝাড় খেতে হবে।
হ্যাঁ না মানে সিন পড়াপড়ি হচ্ছে, আমি হয়তো নিজের সিনটাই পড়ছি, হঠাৎ করে গিয়ে বলে দেবে কি আমি গল্প করছি, আমি গল্প করছিলামও না তাও।
বল বল বল, তুই খালি ইলিশ মাছ খাস, বল, বলবো?
কি বলছো?
না না ঠিক আছে, বললাম না, ওইটুকুই থাক।
হ্যাঁ না আমি আমি আমি
কেন কি হয়েছে গল্পটা কি ইলিশ মাছের?
বল, মানে আমি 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 কিছু বলিনি।
কেন বল
আচ্ছা এটা মনে একটু শুনি, ইলিশ মাছের গল্পটা কি?
না না, ও ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তাই জন্য একটা সিন ছিল আমাদের খাওয়া দাওয়া বাড়ি, আমার বাড়িতে ইনভিটেশন ছিল, ওখানে ওই সিনটাতে ও আর কি ইলিশ মাছ খেয়েছে,
বলে দিলে তো
হ্যাঁ গেছিল তো, রিসেন্ট গেছিল তো।
খেতে চাইছিল না, আমরা ওকে আমরা ওকে জোর করে খাইয়েছি আর কি।
হ্যাঁ
দেখ
আমি
আচ্ছা, ইলিশ মাছ পছন্দ নয় না?
ভীষণ ভালোবাসি তো, আমি ওখানে সিনের মধ্যে দুটো ইলিশ মাছ খেয়ে নিয়েছি বলে সবাই এখন আমার পেছনে লাগছে।
এরকম ভাবে পেছনে লাগে।
হ্যাঁ
দেখ সত্যিটা তুই বললি, আমি কিন্তু বলিনি।
আচ্ছা না ঠিক আছে, খেয়েছো খেয়েছো তো কি আছে, শুটিং এর মাঝখানে ওটা তো ন্যাচারাল ফ্লো অফ অ্যাক্টিং, তাই না?
হ্যাঁ, মানে
ডিরেক্টর কাট বলছে তখনও ছাড়ছে না, না না খাই একটু, খাই একটু, খাই।
ওরকম করিনি, আমি জিজ্ঞেস করেছি এটা তো নষ্ট হবে, আমি খেয়েছি সিনে, তো নষ্ট একটা একটা ইলিশ মাছের মতন মাছ কি নষ্ট করা উচিত?
আরে আহা, মাছটা কাঁদছিল ওই জন্য।
আমি খেয়ে নিয়েছি। হ্যাঁ,
আচ্ছা কি কি টপিকে মাঝে মধ্যে ঝগড়া লেগে যায় যে আমি এটা বললাম ও এটা বলল?
তো আমাদের টপিক লাগে না, মানে কোনো হুট করেই মানে শুরু হয়ে যায় আমাদের লেগ পুল পড়া।
আমাদের টপিক লাগে না, সিরিয়াসলি টপিক লাগে না। হ্যাঁ, দিয়ে তারপর যখন আমরা ভাবি কি কি নিয়ে কথাটা শুরু হলো কে জানে, নিয়ে তারপর মনে হয় পরে কি এই টপিক থেকে ওই টপিক, ওই টপিক থেকে ওই টপিক, আমরা কোথায় চলে গেছি বুঝতেই পারি না।
মানে
সব টপিকই তার মানে বোঝা যায় যে মানে বেশ শান্ত বিষয়টা, পরিবেশটা খুব শান্ত থাকে।
হ্যাঁ
মানে হাত ফাত চলে?
না না,
হাত চলে না।
না না,
বড় হয় না আমার থেকে।
হ্যাঁ,
এইটুকু আমি বাঁচা যে আমি বড়, নাহলে হাত পা চলতো আর কি, মার হাত পা চলতো আর কি,
মানে সমবয়সী হলে কি কি হতে পারতো?
হ্যাঁ, ওই একটু, কিন্তু অনেকটা বড়
একটু চলতো আর কি, এই বলে দিচ্ছি।
তাহলে একটু সামলাতে একটু কষ্ট হয় এই আর কি ছাত্রীকে, নাকি?
ডিল করা যায় না, এত কথা বলে তো, শাসন করতে আমাকেও লড়তে হয় ওর সাথে মুখে মুখে আর কি।
শাসন করে।
যাক ঠিক আছে, এরকম আহ, ঝগড়াঝাটি চলতে থাক, কিন্তু যেটা আমার জানা যে এই যে এখন দেখছি বাড়িতে যাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, এদিকে আবার রাগ হয়েছে, সরি বলা হচ্ছে, মানছে না কিছুতে, কি হতে চলেছে? প্রেমটা কি এগোবে?
হ্যাঁ, রাত্রিবেলা মানে যখন পড়াশোনা করতে গিয়ে আমি শুধু সার্থক সার্থক লিখছি, তাহলে তো বলতে হবে প্রেমে তো পড়েই গেছি। সবাই বলছে প্রেমে পড়েছি, আমরা দুজন দুজনেরই ক্যারেক্টারটা এতটা বেশি জেদি আর এতটা গোয়ার কি দুজনেই মানতে রাজি নই আমরা, কিছুতেই মানতে রাজি নই। মানে যাই হয়ে যাক দুজন দুজনের প্রেমে পড়তে পারি না।
ব্যক্তিগত জীবনে এরকম ভাবে প্রেমে পড়েছো?
হ্যাঁ, মানে
হয়েছে এরকম? সত্যি সত্যি এরকমই হয়েছিল?
না, মানে মনে হতো কি আমি প্রেমে পড়িনি, কিন্তু তুই কেন এরকম করছো?
না না বল,
আমি প্রেমে পড়িনি, কিন্তু মানে
জানতে তো পারছি
একজনের সাথে ঝগড়া মানে ঝগড়া হতে হতে বলবো না, মানে কম্পিটিশন করতে করতে তার তাকে ভালো লেগে গেছে।
প্রেমের কম্পিটিশন
প্রেমের কম্পিটিশন না, নর্মাল,
ও নর্মাল
মানে ওই আর কি,
হ্যাঁ, মানে ওই আর কি।
ওই আর কি
এটা কি কলেজে, কলেজে, স্কুলে, কোন সময়?
আমি বলতে চাই না আর কিছু। না, স্কুলে মানে আমি ড্রয়িং শিখতাম, তো ওইখানে মানে কে কে আগে সবকিছু কমপ্লিট করতে পারে, ও ওর যাতে না হয় ওর কাছে ওর ড্রয়িং এর উপর জল ফেলে দেওয়া।
ব্যাপারটা, প্রেমের কথা বলেছে, ড্রয়িং কোথা থেকে চলে এলো?
হ্যাঁ, তো ওটা করতে করতে ওটা ওই কম্পিটিশনের মধ্যে, উফ
ও এইরকম ভাবে লেগফুল
ও
বাবা।
করে না, বুঝতে পারলাম, কথায় কথায় লেগ।
হ্যাঁ, আমি আমি একটা কথা বলি,
চাপা দিতে চাইছে, আমি বাসে দাঁড়িয়ে আছি, কোথায় ঘোরাবে কথাটা বুঝতে পারছে না।
হ্যাঁ পরে এটা নিয়ে অনেক কিছু শুনতে হবে আমাকে।
ওর সাথে বন্ডিংটা একটু বেশি ভালো, মানে আড্ডা গল্প খুনসুটি আমাদের সবসময় চলতে থাকে প্রথম প্রথম দিন থেকে, ডে ওয়ান
ভালো তো, এরকম না হলে পরে।
হ্যাঁ, মানে ডে ওয়ান থেকে, মানে বুঝতেই পারিনি।
থেকে, যেটা সেটা সবার ক্ষেত্রে হয় না, ডে ওয়ান থেকেই আমাদের মধ্যে বন্ডিংটা এত ভালো, যার ফলে আমাদের সিন সিনের ক্ষেত্রেও সুবিধা হয়।
হ্যাঁ,
কিন্তু আছে
এক্স্যাক্টলি
আচ্ছা মৈনাক কি এতটা সিরিয়াস মানে প্রেমের ক্ষেত্রেও ব্যক্তিগত জীবনে?
আমি সিরিয়াস, হ্যাঁ আমি সিরিয়াস কিছুটা, খুব সিরিয়াসটা ও না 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 ওরকম ওরকম না, একদমই নয়।
দেখছে এক্সপ্রেশন দেখো শুধু একবার, মানে ওই এরকম নয়, তাহলে কিরকম মানুষটা?
এরকম না হয় ভালো, সারাক্ষণ গম্ভীর, সারাক্ষণ খিটখিট করছে, এরকম না হয় ভালো, হাসি খুশি থাকা ভালো।
আচ্ছা তা মৈনাক কি সিঙ্গেল? স্টেটাস সিঙ্গেল?
হ্যাঁ আমি এই মুহূর্তে আমি সিঙ্গেল।
এই মুহূর্তে সিঙ্গেল। আচ্ছা তো তাই এই তো প্রশ্ন।
তাই
তাই
হ্যাঁ রে, নন্দনে কি রিল বাবা কি কে, তোর কি মনে হয় কে বানাতে পারে, কে বানাতে পারে বল?
আহ, মানে নন্দনে তাহলে ওই রিলস গুলো আমি জানি না, আমি কি করে জানবো বলো, এত মিস্টিরিয়াস না।
তাহলে বলছি খালি নন্দন নন্দন কেন করিস?
আর রিলস বেশিরভাগ নন্দনই হয়, দেখো আমি
আচ্ছা
এক্স্যাক্টলি। আর সবসময় বলে কি আমি সোলোই ঘুরতে যাই, সোলো ঘুরতে গিয়ে কি ওরকম রিলস
সব দেখেছি।
আমি বলেছি আমার কোনো বন্ধু
করা যায়?
আর বাড়ির ছাদেরটা
বাড়ির ছাদে, হ্যাঁ, লাইক বাড়িতে
ওটা সোলোই, ওটা সোলোই একটা স্ট্যান্ডে রেখে বানাই।
ফটাফট।
সবকিছু আহ, মানে একটা ভাবা আছে,
রিসেন্টলি নাচ, রিসেন্টলি নাচের ভিডিওটা হয়েছে টু গুড।
সবকিছু ভাবা আছে না?
হ্যাঁ,
হুম হুম
কাকে বলছিলে নাচের ভিডিওটাতে?
না না তুই বলে নে, বল বল বল, পরে তো হ্যাঁ বল।
আমি কিছু বলছি না, আমি কিছু বলবো না। না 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 না, আমি বলেছিলাম এই এই ইন্টারভিউটাতে বেশি বলবো না, কারণ পরে ওটা নিয়ে আমাকে
হ্যাঁ শপথ।
কি কি শিখিয়ে এনেছে ইন্টারভিউ দেওয়ার আগে, কি কি শিখিয়ে দিয়েছে তোমাকে?
বলেছে উল্টো পাল্টা কথা বলবি না, যাতে তুই নিজেই কেস খেয়ে যাস, আমাকে কেস খাওয়াবি না, আর আহ, আমার বেশি পেছনে লাগবি না, বেশি ঝগড়া করবি না, আর কত কত কিছু বলছিলে, এসে বকছিলে যেগুলো নিয়ে।
হুম চশমাটা খুলে নি বল।
হ্যাঁ বাস, আর কিছু বলার নেই।
চশমাটা খুলে নিয়েছে,
মানে তার মানে ও বলতে চাইছে আমি ওকে কথা শিখিয়ে দিই, ও তারপরে গিয়ে বলে আর কি, সব কথাই আমার কথা, এই তো।
তুমি ব- বড় হয় তো, মানে যেটা
এইটুকু
আচ্ছা
শেখার, হ্যাঁ সম্মান,
মানে সম্মান সবকিছু
কি সম্মান করে,
তারপর শিখছি, মানে সবকিছু শিখতে হচ্ছে মৈনাকদার কাছে, গুরুজন।
বাহ বাহ বাহ, খুব ভালো।
খুব ভালো, তাই না? এরকম বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আমি এর উত্তর এই খুব ভালোই বললাম, আর বেশি কিছু বললাম।
আচ্ছা বেশ, ওয়ালের দর্শকরা যারা এই মুহূর্তে তোমাদেরকে দেখছে, প্লিজ তাদের উদ্দেশ্যে if you could share few lines, কারণ ট্র্যাক is on আর খুব ভালো চলছে।
হ্যাঁ, এই শ্রোতার সার্থকের আহ, এই আগে কি হতে চলেছে, ওদের খুনসুটি থেকে প্রেম হচ্ছে কিনা, সবকিছু একটা বিষয়ে খুব রোমান্টিক একটা সিনস যাচ্ছে, মানে ঝগড়ার মধ্যে দিয়েও রোমান্টিক একটা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, সেই অ্যাঙ্গেলটা আর কোন দিকে এগোয় সেটা জানতে হলে দেখতে হবে মিঠিঝোরা। আর।
সোম থেকে শুক্র সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।
Thank you, best wishes, ফাটিয়ে কাজ হোক, এই ট্র্যাক আরো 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 সাফল্য পাক। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে চোখ রাখতে হবে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।